বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সিলেট শহরে। এখন আপনাদেরকে রাত্রের দৃশ্য, ইতিমধ্যে রাত্রি প্রায় সাড়ে দশটা বাজে, কুয়াশার আবরণে ঢাকা পড়েছে সিলেট শহর। তার পাশাপাশি গুড়ি গুড়ি বৃষ্টি আছে। এই যেন এক শীতের আগাম বার্তা নিয়ে এসেছে আজকের এই দিনটা বা রাত্রি। আমরা দাঁড়িয়ে আছি সিলেট নগরী খুব পরিচিত সেলফি ব্রিজের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। রাত্রের প্রচুর গাড়ির আনাগোনা, শীতল বাতাস, সব মিলিয়ে আজকের রাত্রিটা খুব সুন্দর। আপনারা জানেন, বেশ কদিন আগে প্রচণ্ড গরম বয়ে গিয়েছিল সিলেট শহরে। আজকে দেখাচ্ছি কুয়াশা, দেখতে পাচ্ছেন আপনারা। শীতকালে যেভাবে যেভাবে কুয়াশা পড়ে, ঠিক তেমনি আজকে রাত্রি কুয়াশাটা এখন কুছ সময়ে আপনাকে দেখাচ্ছি। অনেকে শরীর চর্চা করছেন, দৌড়াচ্ছেন। দৌড়াও বাবা, দৌড়াও। ভাল লাগেনি আজকে? শীত নি? শীত লাগেনি?
আমি স্পিডে যাইতাম।
দেখতে পাচ্ছি আপনারা কুয়াশা। ইসমাইল, সাব্বাস। আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদী। এই দেখুন কুয়াশা, আজকে সিলেটের কুয়াশা। যাই না নিব গিয়া দরিয়া।